আসসালামু আলাইকুম my dear student, চলে আসলাম তোমাদের জন্য আরো একটি ক্লাস নিয়ে। আজকের ক্লাসটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ উদ্দীপক ভেঙে তোমরা মান বের করতে পারো না, অনেকেরই সমস্যা হয়। বেসিক্যালি পূর্ণ সংখ্যা থাকলে অনেকে ভুল করো। তো আজকের ক্লাসটি যদি করো ইনশাল্লাহ এসএসসি পরীক্ষাতে আর কখনো তোমার অ্যাকচুয়ালি উদ্দীপকগুলোকে ভাঙতে কোনো সমস্যা হবে না। চলো আমরা ফার্স্টে যেটা নিয়ে আলোচনা করব, মৌলিক সংখ্যা। তো বাচ্চারা দেখো, মৌলিক সংখ্যা আসলে কোনগুলা? যে সংখ্যার শুধুমাত্র একটা গুণনীয়ক আছে, মানে শুধু তুমি একবারই গুণ করতে পারবা, ঠিক আছে, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। আমি আমার ভাষাতে তোমাদেরকে বোঝানোর ট্রাই করতেছি। দেখো এখানে যদি লিখি 5কে যদি আমরা গুণ করি, 5 1কে 5 হয় না? 5-এর সাথে তুমি 1 রে গুণ করছো মানে 5 1কে 5। এই যে 5কে আমি গুণ করে একবারই কিন্তু গুণ করতে পারবো। তুমি কি আরো কোনোভাবে কোনো সংখ্যার সাথে গুণ করে 5 বানাতে পারবা? পারবা না। শুধু 5-এর একটা মাত্র গুণনীয়ক আছে, 5-এর গুণনীয়ক শুধুমাত্র একটা, এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই। তাহলে 5 একটি মৌলিক সংখ্যা। এবার বলতেই পারো স্যার 4 মৌলিক সংখ্যা নয় কেন? দেখো 4কে যদি আমরা গুণ করি, 4 1কে 4 হবে, আবার 2 দুগুণ 4 হবে। তুমি 4কে দেখো তুমি দুইবার গুণ করতে পারছো। তো একটা সংখ্যাকে যদি আমরা একাধিকবার গুণ করতে পারি, তো তখন সেটা আসলে কি হবে? যৌগিক সংখ্যা হয়ে যাবে। একইভাবে তুমি 10 সংখ্যাটা দেখো, দশককে 10, 5 দুগুণ 10, তুমি 10কে কিন্তু দুইবার গুণ করতে পারছো, তার মানে 10টি কি সংখ্যা? একটি যৌগিক সংখ্যা। বাট 11-র দিকে ফলো করো, 11 অক্ষে 11, তুমি কি আর কোনোভাবে গুণ করে 11 বানাতে পারবা? পারবা না। তার মানে 11 একটি মৌলিক সংখ্যা। আশা করি মৌলিক সংখ্যা বিষয়টা তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা জাস্ট মনে রাখবো যে 2, 3, 5, 7 এই আর হচ্ছে 11, মোটামুটি এইগুলোর ভিতরেই তোমার সেট থেকে চলে আসবে যে 2 একটা মৌলিক সংখ্যা, 3, 5, 7, 11, এরা প্রত্যেকটা হচ্ছে মৌলিক সংখ্যা। তো দেখো আমাদের এখান থেকে এর মানটা আসলে কি হবে? এ সমান দেওয়া আছে এক্স এলিমেন্ট হবে এন, এন মানে তোমরা অবশ্যই জানো স্বাভাবিক সংখ্যা, আর স্বাভাবিক সংখ্যা মানে কত? 1, 2, 3, 4, মানে একবার চলতেই থাকবে, এটার কোনো শেষ নাই। তো আশা করি বুঝছো। এখন দেখো বলা আছে এক্স মৌলিক সংখ্যা, এবং আরেকটা বিষয় ফলো করো, এখানে কিন্তু যে কথাটা বলছে যে এক্স এর মান 10-এর থেকে কি হবে? ছোট হবে না? এখানে যদি বলা হয় বলো তো কে বড়, এক্স বড় না 10 বড়? তোমরা কিন্তু চোখ বন্ধ করে বলতে পারবে স্যার এখানে 10 হচ্ছে বড় আর এক্স হচ্ছে ছোট। তার মানে এটা বোঝাচ্ছে যে এক্স এর মান 10-এর থেকে ছোট হতে হবে, এবং 10-এর থেকে ছোট কোন সংখ্যাগুলো নিতে পারবা? মৌলিক সংখ্যা। এক্স এর মানগুলো প্রথমত মৌলিক সংখ্যা হবে, এবং বলে দিচ্ছে এক্স এর মানগুলো 10-এর থেকে ছোট হবে। তো 10-এর থেকে ছোট কোন সংখ্যা? মৌলিক সংখ্যা।
তো 2 অবশ্যই 10-এর থেকে ছোট, 3 তোমার অবশ্যই ছোট, 5 ছোট, 7 ছোট। তো 10-এর থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 4টা। তার মানে কিন্তু এখানে আমাদের এ সেটের অ্যান্সার হচ্ছে 2 3 5 7। তো এই টাইপের যদি কোনো উদ্দীপক দেয় আশা করি তোমরা এখন করতে পারবা। এরপরে দেখো এখানে এক্স এলিমেন্ট অফ বি, আর এখানে বলা আছে এক্স, এখানে তো এন হবে সরি, এক্স হচ্ছে জোড় সংখ্যা এবং 7-এর থেকে ছোট। এই শর্তটা কি বোঝাচ্ছে বলতো? এক্স এর মান 7-এর থেকে ছোট হতে হবে। তো তুমি বলো 7-এর থেকে ছোট হতে হবে কোন সংখ্যা হতে হবে? সেটাকে অবশ্যই জোড় সংখ্যা হতে হবে। প্রথম শর্ত হচ্ছে 7-এর থেকে ছোট হতে হবে এবং সেগুলো জোড় সংখ্যা। তো আমরা কি বি এর মান লিখতে পারবো না? 7-এর থেকে ছোট জোড় সংখ্যা কোনগুলা? 2 4 6। তো এই টাইপের যদি কোনো উদ্দীপক থাকে তুমি এভাবে ভেঙে ফেলবা, ঠিক আছে? পরবর্তীটা দেখো, এখানে বলা আছে এক্স এলিমেন্ট অফ এন এবং এক্স গ্রেটার দেন 19, মানে এখানে বোঝাচ্ছে এক্স এর মান হচ্ছে 19-এর থেকে ছোট হতে হবে, কারণ 19টা হচ্ছে বড় এবং এক্স এর মানগুলো 3-এর গুণিতক। তো ভাই তুমি এখন কি করবা? 3 অক্ষে 3, 3-এর যে গুণিতক, গুণিতক বললে কি জানো, জাস্ট গুণ করে যাবা। যদি বলা হয় 10-এর গুণিতক, 10 অক্ষে 10, 10 দুগুণ 20, তো 3 অক্ষে 3, 3 দুগুণ 6, 3 ত্রিকে 9, তারপরে হচ্ছে 3 নং 12, সরি 3 4 12, 3 5 15, 3 6 18। তো 19-এর থেকে ছোট নিতে বলছে, 3-এর যে গুণিতকের মানগুলো নিবা সেই মানগুলো হবে 19-এর থেকে ছোট। তো জাস্ট তুমি গুণিতক যদি বলে জাস্ট গুণ করে দিবা, যদি বলে 5-এর গুণিতক, 6-এর গুণিতক, এই টাইপের কিন্তু প্রশ্ন হয়। তো সহজভাবে মনে রাখো, গুণিতক যদি বলে জাস্ট তুমি গুণ করে দিবা। প্রত্যেকটা টপিক তোমাকে ভালো করে মনে রাখতে হবে। এরপরে দেখা বলা আছে x element of N, x একটি মৌলিক সংখ্যা, আর শর্ত দিয়ে দিছে। এই শর্তটা কি বোঝায়? 2 এর সমান। দেখছো এখানে বোঝাচ্ছে 2 এর সমান 7-এর থেকে ছোট, এক্স এর মানসমূহ 2 থেকে শুরু করতে পারবা আর 7-এর ছোট হবে। আবারও দেখো বুঝো, 2 এর থেকে বড় প্রথমত বোঝাচ্ছে, বাট এই সমান চিহ্নের জন্য তুমি 2 থেকে শুরু করতে পারবে এবং 7-এর থেকে কি নিতে হবে, এখানে অবশ্যই 7-এর দিকে যেহেতু চিহ্ন, 7 অবশ্যই বড়, তার মানে এক্স এর মানগুলো 7-এর থেকে ছোট নিতে হবে। আর প্রত্যেকটা সংখ্যা কি হতে হবে? মৌলিক সংখ্যা হতে হবে। তো 2 3 5 7-এর থেকে ছোট হতে হবে, তাহলে এটাই হচ্ছে জাস্ট অ্যান্সার। তো এইভাবে তোমরা নর্মাল উদ্দীপকগুলো ভেঙে ফেলতে পারবা। তো দেখো এবার যেটা দেখবো, এ সমান সমান এক্স এলিমেন্ট অফ জেড, এখানে লেখা আছে এক্স স্কোয়ার আর এখানে লেখা আছে 9। এটার মানে হচ্ছে যে সকল পূর্ণ সংখ্যার বর্গ, এই জেড মানে কিন্তু পূর্ণ সংখ্যা, যে সকল পূর্ণ সংখ্যার বর্গ 9 অপেক্ষা ছোট অথবা 9 সমান তাদের সেট। এখান থেকে বলতেছে 9 থেকে ছোট হতে হবে, এক্স স্কোয়ারের মানগুলা 9 থেকে ছোট হতে হবে অথবা তার সমান। ফার্স্টে তুমি বুঝবা যে এখানে 9 অবশ্যই বড়, তার মানে এক্স স্কোয়ারের মান 9 থেকে ছোট হতে হবে। আর এই যে নিচের দাগ দিয়ে দিচ্ছে মানে সমান বোঝাবে। তো এই লাইনটা তুমি লিখতে পারো যে সকল পূর্ণ সংখ্যার বর্গ 9 অপেক্ষা ছোট অথবা 9 সমান তাদের সেট। এখন স্যার এখানে জেড এর মানটা ভালো করে বুঝতে হবে। জেড মানে আসলে কি? জেড মানে হচ্ছে 0 plus minus 1 plus minus 2 plus minus 3, বুঝছো? জেড এর মান কিন্তু এটা, জেড এর ক্ষেত্রে প্লাস মাইনাস সহ লিখতে হবে, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। তো 0 এটা কিন্তু শেষ হবে না, ডট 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 চলতেই থাকবে। তো আমাদের কি শর্ত দিচ্ছে যে হচ্ছে 9 সমান অথবা তার থেকে ছোট হতে হবে। তো এবার তুমি লিখে ফেলো এক্স ইকুয়াল টু 0 হলে x square equal to 0 square মানে 0, এটা তো অবশ্যই 9 থেকে ছোট। যেহেতু বলছে যে যে সকল বর্গ 9 অপেক্ষা ছোট অথবা 9 সমান, কখন আসলে সমান হবে? যখন তুমি দেখবে যে নিচে এমন একটা দাগ দিয়ে দিবে এভাবে, তখন বুঝবা যে সমান বোঝাচ্ছে। তারপরে তুমি এখানে যদি বর্গ থাকে তাহলে তো খুব সহজ, x equal to plus minus 1 হলে x square equal to plus minus 1 এর পর square equal to 1 greater than 9, এটা সঠিক, কারণ হচ্ছে 9 থেকে ছোট আছে। পরবর্তীটা দেখো, তুমি যদি প্লাস মাইনাস 2 নাও, প্লাস মাইনাস 2 এর উপরে যদি স্কোয়ার করো 2 এর দুকোনো 4 হবে। আর স্যার বলতে পারেন মাইনাসের উপর স্কোয়ার করলে মাইনাসটা কই যায়? তো দেখো মাইনাসের উপর যদি স্কোয়ার করে মাইনাসটা প্লাস হয়ে যায়। এক্স ইকুয়াল টু 3 হলে প্লাস মাইনাস 3 স্কোয়ার হলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কি হবে? প্লাস মাইনাস 3 এর উপর স্কোয়ার মানে 9, আর এটা তো 9 আসছে, যেটা বলছে 9 এর সমান হবে। তো এখান থেকে আমাদের অ্যান্সারটা যেটা আসলে এ সমান সমান দেখো প্লাস 3 মাইনাস 3, তো তোমাকে মাইনাস 3 প্লাস 3 দুইটা লিখতে হবে, plus 2 minus 2 plus 1 minus 1 0, তার মানে লিখতে পারো মাইনাস 3 মাইনাস 2 মাইনাস 1 0 1 2 3। এটাই হচ্ছে এর মান। যদি পূর্ণ সংখ্যা থাকে, এখানে কিন্তু অনেকেই ভুল করে, জাস্ট তারা কি করে শুধুমাত্র 1 2 3 4 ধরে চলে যায়। বাট মনে রাখবা জেড বা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা যে কথা জেডও সেই কথা। এই দুইটা দেওয়া থাকলে তুমি মান লিখবা 0 plus minus 1 plus minus 2 plus minus 3 বা প্লাস মাইনাস 4, যতটুকু লাগে আর কি, ডট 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 চলতে থাকবে।
আশা করি তোমরা এই তালিকা পদ্ধতি করাটা বুঝতে পারছো, এটা নিয়ে কারো সমস্যা হওয়ার কথা না। আর এই জেড টাইপের প্রশ্ন কিন্তু অনেকগুলো পরীক্ষাতে আসে। ওকে, আশা করি এটুকু তোমাদের ক্লিয়ার। আর দেখো আমরা এক ক্লাসের মধ্যে আসলে সকল তালিকা করতেছি, তোমাদের যদি বুঝতে সমস্যা হয় সেটা আমাকে জানাতে হবে। দেখো তুমি যদি শিখতে চাও তার যদি বুঝতে না পারো, সেটা নিয়ে যদি কোশ্চেন না করো, কখনো শিখতে পারবা না। আমি কিন্তু তোমাদেরকে একদম ক্লিয়ারলি শেখানোর জন্য চেষ্টা করি। এবার দেখো আরো একটা এখানে একটা দেওয়া আছে, তো এটা তোমাদের HW, হ্যাঁ এই একটা তোমরা নিজেরা HW করে ফেলবা। এবার এসো দেখো এই টাইপের অঙ্ক ভাই কতগুলো যে আসছে, অসংখ্যবার আসছে। এসকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, এই কথাটা লিখতে হবে, যেখানে যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ 15 অপেক্ষা ছোট, যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ 15 অপেক্ষা ছোট, সরি এটা ছোট না তো 15 অপেক্ষা বড়। দেখো এটা কিন্তু এক্স স্কোয়ারের দিকে চিহ্ন, মানে এক্স স্কোয়ার হচ্ছে বড়। তো যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ 15 অপেক্ষা বড় এবং ঘন 225 অপেক্ষা ছোট, 225-এর দেখো ঘনর যে মান, সেই মানগুলো এক্স কিউব মানে আছে, ঘন তো এক্স কিউব বোঝাইছে, তো ঘনের মানগুলো 225-এর থেকে ছোট হতে হবে। আর বর্গ স্কোয়ার মানে তো বর্গ, বর্গের মানগুলো 15 থেকে বড় হতে হবে, ঠিক আছে। তো এই টাইপের ম্যাথ হলে, আর এখানে তোমার তো বলাই আছে এক্স এলিমেন্ট অফ এন মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তো এখানে দেখো এক্স ইকুয়াল টু 1 হলে এক্স স্কোয়ার ইকুয়াল টু মানে 1 স্কোয়ার, 1 স্কোয়ার করলে তো 1ই হবে। এই মানটা দেখো 15 থেকে ছোট, বাট আমাদের শর্তে বলা আছে 15 থেকে এক্স স্কোয়ার মান বড় হতে হবে। যেহেতু ছোট হয়েছে তাহলে এটা গ্রহণযোগ্য না, জাস্ট কেটে দিবা। তো x cube equal to 1 cube হবে, 1 সমান 1, আর এইদিকে গ্রহণযোগ্য কারণ 225-এর থেকে ছোট। এবার 2 বসাও, 2 বসালে হচ্ছে 4, তো 4ও কিন্তু 15 থেকে ছোট, গ্রহণযোগ্য না। তুমি এখানে 2 এর উপরে 3 বসালে 8, এটা তো অবশ্যই 225-এর থেকে ছোট। তারপরে দেখো এক্স ইকুয়াল টু যদি তুমি 4 বসাও, 4 বসালে 4 স্কোয়ার মানে হচ্ছে 16 হবে। এই মানটা কি আসলে গ্রহণযোগ্য? কি বলছিল বলো তো? 15 অপেক্ষা বড় হতে হবে, 9টা তো গ্রহণযোগ্য না, বাট এটা কিন্তু গ্রহণযোগ্য। এক্স ইকুয়াল টু 4 দেখো 15 থেকে বড় হয়েছে, তার মানে এই মান গ্রহণযোগ্য। আর এদিকে 225-এর থেকে ছোট আছে। 5 বসালে হচ্ছে তোমার 25, অবশ্যই 15 থেকে বড়, আর এটা হচ্ছে তোমার 225 থেকে ছোট। দুই দিকে শর্ত মানছে, তার মানে এটা হবে। এবার দেখো এক্স ইকুয়াল টু 6 হলে x square equal to 6 square মানে 36, এটা কিন্তু শর্ত মানছে কারণ 15 থেকে বড়। এবং এক্স কিউব ইকুয়াল টু হবে তোমার 6 এর উপর যদি কিউব করো, এখানে অ্যান্সার আসবে 216।
তো এই মানটাও কিন্তু 225-এর থেকে ছোট, সুতরাং তোমরা এটাকেও গ্রহণযোগ্য ধরবা। তো এবার যদি আমরা x সমান 7 বসাই তাহলে x square equal to 49 হবে, আর এইদিকে তো গ্রহণযোগ্য। আর এখানে যদি আমরা 7-এর উপর কিউব দিই হবে 343। যেহেতু এখানে 343 আসছে ভাই, এটা কি 225-এর থেকে ছোট? বড় হয়ে গেছে। শর্তে কিন্তু বলা ছিল 225 অপেক্ষা ছোট হতে হবে, যেহেতু বড় হয়েছে এটা not equal, এটা গ্রহণযোগ্য না। তো এখানে গ্রহণযোগ্য কতগুলো দেখো তো, এই যে তোমার হচ্ছে ফার্স্টের এটা গ্রহণযোগ্য না, এটা না, এটা না, তাহলে গ্রহণযোগ্য হচ্ছে 4 5 6, তাহলে নির্ণয় সেট হবে 4 5 6। এই টাইপের ম্যাথ কতগুলো আসছে তুমি জানো? দেখো তুমি জাস্ট একটা শিখছো মানে তোমার 30টা হয়ে গেছে মনে করো। পুরো ক্লাসটা আমি আসলে বোঝাইতে পারছি কিনা জানি না, তোমরা যদি না বোঝো তাহলে এখন তো আমার ব্যর্থতা। জাস্ট তোমরা ভেবো না যে এই ক্লাসটা করলে তোমাদের কাজ শেষ, তোমাদের সমস্যাগুলো আমাকে জানাতে হবে, আর আমি তোমাদের সমস্যাগুলো স্পেশালভাবে সমাধান করে দেবো ইনশাল্লাহ। আশা করি আজকের পরে আর তোমাদের তালিকা পদ্ধতি নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। তোমাকে যে কোনো ধরনের তালিকা দিলে তুমি করতে পারবা। সো বেশি বেশি প্র্যাকটিস করো আর গণিতে হিরো হয়ে যাও।